লিথুয়ানিয়াকে বাল্টিক দেশ হিসেবে ডাকা হয়ে থাকে। উত্তর পূর্ব ইউরোপের দেশটি প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। প্রাচীন এই দেশটিতে রয়েছে প্রাণ প্রাচুর্য। সেনজেনভুক্ত লিথুয়ানিয়া একসময় অনেক বড় দেশ ছিল। বর্তমান বেলারুশ ও ইউক্রেনের অধিকাংশ এলাকা এর অধীনে ছিল। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর দেশটির সৌন্দর্য দেখতে বিশ্বের নানা প্রান্ত থেকে পর্যটকরা ছুটে আসেন। শিল্পোন্নত ও সেবা খাত নির্ভর দেশটির অর্থনীতি দিনকে দিন এগিয়ে চলছে, বেড়েছে দেশটির মাথাপিছু আয়। আবার দেশটি সেনজেনভুক্ত হওয়ার কারণে অনেকের কাছেই পছন্দের তালিকায় রয়েছে। এই দেশটিতে কাজের চাহিদা অনুপাতে লোকবল কম, সেজন্য বিশ্বের বিভিন্ন দেশ থেকে তারা কর্মী নিয়োগ দিয়ে থাকে। বাংলাদেশিদের জন্য সে সুযোগ তৈরি হয়েছে। সরকারিভাবে অল্প টাকায় যাওয়ার সুযোগও রয়েছে। দেশটিতে যেতে কত খরচ হবে, বেতনই বা কেমন এদেশের, এইসব প্রশ্নের উত্তর সহ লিথুয়ানিয়ার আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্বটি। তাহলে দর্শক, কথা না বাড়িয়ে চলুন ডুব দেয়া যাক বিশ্বের শান্ত নিরাপদ দেশ লিথুয়ানিয়ার ইতিহাস, ঐতিহ্য, প্রাণ প্রকৃতির সাগরে। লিথুয়ানিয়া দেশটি উত্তর পূর্ব ইউরোপের স্বাধীন একটি রাষ্ট্র। বাল্টিক সমুদ্রের তীরে অবস্থিত হওয়ার কারণে এই দেশকে বাল্টিক দেশও বলা হয়ে থাকে। বাল্টিক সাগরের উত্তরে লাটভিয়া ও এস্তোনিয়ার অবস্থান। এই তিনটি বাল্টিক রাষ্ট্রের মধ্যে লিথুনিয়া বৃহত্তম। দেশটি বাল্টিক সাগরের পূর্ব উপকূলে সুইডেনের বিপরীত তীরে অবস্থিত। এর উত্তর সীমান্তে লাটভিয়া, পূর্ব ও দক্ষিণে বেলারুশ, দক্ষিণ পশ্চিমে পোল্যান্ড ও কালিনিনগ্রাদ ওবলাস্ত নামক রুশ ছিটমহল রয়েছে। লিথুয়ানিয়া অরণ্য, নদী ও হ্রদে পরিপূর্ণ একটি দেশ। পঁয়ষট্টি হাজার তিনশো বর্গ কিলোমিটার জুড়ে লিথুয়ানিয়ার অবস্থান। দেশটিতে দুই কোটি বিরাশি লাখের বেশি মানুষের বসতি রয়েছে। এই জনসংখ্যার মধ্যে রুশ, পোলীয়, বেলারুশীয়, ইউক্রেনীয়, ইহুদি, জার্মান সহ সংখ্যালঘু গোষ্ঠীর বসতি রয়েছে। ভিলনাস হল দেশটির রাজধানী। পুরনো এই শহরটি তেরো শতকে প্রতিষ্ঠিত হয়েছিল। ইতিহাস সমৃদ্ধ এই শহরে ঐতিহাসিক অনেক স্থাপনার মধ্যে বিখ্যাত সেন্ট অ্যানি গির্জা খ্রিস্ট ধর্মাবলম্বীদের কাছে অনেক পছন্দের।
লিথুয়ানিয়ায় বসবাসরত জনসংখ্যার মধ্যে সবচেয়ে বড় ধর্মীয় গোষ্ঠী হল রোমান ক্যাথলিক। দেশটির জনসংখ্যার প্রায় সাতাত্তর শতাংশ রোমান ক্যাথলিক। দেশটিতে পনেরো শতাংশ অন্যান্য ধর্মাবলম্বীর বসতি রয়েছে, যার মধ্যে পোলীয় অর্থোডক্স চার শতাংশ, রুশ অর্থোডক্স তিন শতাংশ এবং মুসলিম রয়েছে প্রায় এক শতাংশ। জনসংখ্যার বেশিরভাগই জাতিগতভাবে লিথুয়ানীয়। লিথুয়ানিয়া এক হাজার বছরেরও বেশি পুরাতন একটি দেশ। প্রাচীন এই দেশটি একসময় বৃহৎ সাম্রাজ্য ছিল, যা বর্তমান বেলারুশ, ইউক্রেন ও রাশিয়ার কিছু অংশ জুড়ে বিস্তৃত ছিল। উনিশশো আঠারো সালে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে জন্ম নিলেও উনিশশো চল্লিশ সালে সোভিয়েত ইউনিয়ন এটি দখলে নেয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এটি সাম্যবাদী সরকারের অধীনে প্রায় চার দশক ধরে পরিচালিত হয়। উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়নের পতনের পর দেশটি আবার স্বাধীনতা লাভ করে। উনিশশো বিরাশি সালে দেশটিতে প্রথম গণতান্ত্রিক নির্বাচন সম্পন্ন হয়। নব্বই দশকে দেশটি অর্থনীতিতে বিরাষ্ট্রীয়করণে মনোযোগ দেয়। এ সময় অর্থনৈতিক মন্দা, মুদ্রাস্ফীতি ও বেকারত্ব সমস্যা ভয়াবহ রূপ লাভ করে। পরে বাজারভিত্তিক অর্থনীতির জন্য আইনি কাঠামো তৈরির মাধ্যমে দেশকে এগিয়ে নিতে থাকে দেশটির সরকার। লিথুয়ানিয়া দুই হাজার চার সালে ইউরোপীয় ইউনিয়নে যোগ দেয়। এর মাধ্যমে লিথুয়ানিয়া বৃহত্তর বাজারে প্রবেশের সুযোগ পায়, আর সেই সুযোগ কাজে লাগানোর পাশাপাশি বিদেশি বিনিয়োগকারীদের আকৃষ্ট করতে সমর্থ হয়। দেশটিতে দুই হাজার বাইশ সালে বিদেশি বিনিয়োগের পরিমাণ ছিল প্রায় পাঁচ মিলিয়ন মার্কিন ডলার। এর মধ্য দিয়ে বদলে যেতে থাকে লিথুনিয়ার অর্থনীতি। ইউরোপের এই দেশটি বর্তমানে অর্থনৈতিক দিক থেকে বেশ এগিয়ে চলছে। দুই হাজার তেইশ সালের তথ্য বলছে, লিথুয়ানিয়ার মাথাপিছু আয় ছিল আটাশ হাজার মার্কিন ডলারের বেশি, যা বিশ্বের একচল্লিশতম অবস্থানে রয়েছে। লিথুয়ানিয়ার মাথাপিছু আয়ের হার দ্রুত বৃদ্ধি পাচ্ছে। দেশটির জিডিপি একশো বারো বিলিয়ন মার্কিন ডলার ছাড়িয়ে গেছে। এই দেশে লিথুয়ানিয়ান ভাষা অফিসিয়াল বা সরকারিভাবে ব্যবহার করা হয়, আর মুদ্রা হিসেবে ইউরো ব্যবহার করা হয়ে থাকে। দুই হাজার চার সালে ইউরোপীয় ইউনিয়নে যোগ দেওয়ার পর দুই হাজার সাত সালে ইউরো নিজেদের মুদ্রা হিসেবে ব্যবহার শুরু করে দেশটি। তার আগে লিথুয়ানিয়ান লিটাস দেশটির মুদ্রা হিসেবে ব্যবহার করা হতো।
লিথুয়ানিয়া প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বেশ পরিচিত। দেশটির প্রায় আটশো কিলোমিটার জুড়ে উপকূল রেখা রয়েছে। এই উপকূল রেখা জুড়ে ঘন বন আর মনোমুগ্ধকর লেকের দেখা মেলে, যা ইউরোপের সবচেয়ে সুন্দর উপকূল রেখাগুলোর মধ্যে অন্যতম। এখানে বালুকাময় সৈকত, উঁচু খাড়া পাহাড় সহ ম্যানগ্রোভ বনও রয়েছে। দেশটির প্রায় ত্রিশ শতাংশ এলাকা বনাঞ্চলে ঘেরা। এসব বনবাদারে বিভিন্ন ধরনের গাছপালার সাথে স্তন্যপায়ী প্রাণী, নানা প্রজাতির পাখ পাখালিদের দেখা মেলে। এই দেশে তিন হাজারেরও বেশি লেক রয়েছে। এগুলোর মধ্যে আবার কিছু জলপ্রপাতও রয়েছে। এসব প্রাকৃতিক সৌন্দর্য দেখতে বিশ্বের প্রান্ত থেকে পর্যটকরা ছুটে আসেন, উপভোগ করেন দেশটির প্রাণ প্রাচুর্য। ভিলনাস ঐতিহ্য আর সংস্কৃতির দিক থেকে বেশ অগ্রগণ্য। এই শহরে জাদুঘর ও গ্যালারি সহ থিয়েটার রয়েছে। বৈচিত্র্যময় শহরটি পর্যটকদের জন্য আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। অন্যদিকে লিথুয়ানিয়ার দ্বিতীয় বড় শহর হচ্ছে কওনাস। শহরটি নেরিস নদীর তীরে অবস্থিত। লিথুয়ানিয়ার প্রাণকেন্দ্রে অবস্থিত কওনাস শহরেও অনেক ঐতিহাসিক স্থাপনা রয়েছে। ইতিহাসপ্রেমী পর্যটকরা এইসব স্থাপনায় ভ্রমণ করে থাকেন। ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্ভুক্ত শহর হচ্ছে কার্নাভ। এই শহরে ত্রয়োদশ থেকে চতুর্দশ শতকের দিকে প্রথম বসতি গড়ে ওঠে। পর্যটকদের কাছে এই শহর অত্যন্ত পছন্দের। বাল্টিক সমুদ্রের কাছে ক্লাইপেডা শহর, যেখানে ঊনবিংশ শতাব্দীতে জার্মান সাম্রাজ্যের অংশ ছিল। শহরটির রয়েছে আটশো বছরের দীর্ঘ ইতিহাস। নেরিঙ্গা শহরে অনেকগুলো সমুদ্র সৈকত রয়েছে। সমুদ্রবিলাসী সব বয়সের পর্যটক এখানে ভ্রমণ করেন। নেরিঙ্গা শহরে সমুদ্র সৈকতকে কেন্দ্র করে অসংখ্য রিসোর্ট রয়েছে। এসব রিসোর্টের বেশিরভাগই বিলাসবহুল। বাল্টিক সমুদ্রের পাশে আরেকটি শহর পালাঙ্গা। এই শহরের সমুদ্র সৈকতে বসে মনোমুগ্ধকর সূর্যাস্তের দৃশ্য দেখতে পাওয়া যায়। লাটভিয়া সীমান্তের কাছে অবস্থিত আনিকসাই শহর। এই শহরকে বলা হয়ে থাকে সবুজের শহর। এখানে অসংখ্য ধর্মীয় স্থাপনা রয়েছে। বিখ্যাত সেন্ট ম্যাথিউ গির্জা খ্রিস্ট ধর্মাবলম্বী পর্যটকরা পছন্দ করে থাকেন। এই শহরের পাঁচশো বছরের ইতিহাস রয়েছে।
লিথুয়ানিয়ার মেয়েরা সাধারণত সুন্দর, বুদ্ধিমান ও চাঞ্চল্যকর হয়ে থাকে। তারা তাদের ঐতিহ্য ও সংস্কৃতি পছন্দ করে। লিথুয়ানিয়া ছোট দেশ হলেও এদেশের নারীরা বিশ্বের অন্যতম সুন্দরী হিসেবে বিবেচিত। তাদের লম্বা সরু শরীর, সুন্দর চুল এবং নীল বা সবুজ চোখ থাকে। লিথুয়ানিয়ার মেয়েরা সাধারণত উচ্চশিক্ষিত হয় এবং তারা নিজেদের ক্যারিয়ার নিয়ে বেশ সচেতন। ইউরোপের অন্য দেশগুলোর মতো এই দেশের মেয়েরাও বেশ স্বাধীনচেতা। উৎপাদন শিল্প লিথুয়ানিয়ার অর্থনীতির অন্যতম খাত। এই শিল্পে মোট দেশজ উৎপাদন বা জিডিপির প্রায় পঁচিশ শতাংশের অবদান রয়েছে। ইলেকট্রনিক্স, মেশিন নির্মাণ, রাসায়নিক শিল্প, কাগজ শিল্প, খাদ্য প্রক্রিয়াকরণ রয়েছে। আবার সেবা শিল্প লিথুয়ানিয়ার অর্থনীতির দ্রুত বর্ধনশীল খাত। এই শিল্পে জিডিপির প্রায় ষাট শতাংশ অবদান রয়েছে, যার মধ্যে রয়েছে পর্যটন, ব্যাংকিং, বীমা, পরিবহন ও যোগাযোগ। দেশটির অর্থনীতিতে কৃষির অবদান প্রায় সাত শতাংশের মতো। কৃষি লিথুয়ানিয়ার অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ খাত। লিথুয়ানিয়ার বেশিরভাগ মানুষই ইংরেজি ভাষাতে বেশ ভালো দক্ষ। বিদেশি পর্যটকদের সাথে ভালো সখ্য গড়ে ওঠে। দেশটির ঐতিহাসিক স্থাপনা আর প্রাকৃতিক সৌন্দর্য দেখতে বিশ্বের নানা প্রান্তের মানুষ দেশটি ভ্রমণ করে থাকেন। সময় বাড়ার সাথে সাথে লিথুয়ানিয়ার পর্যটন খাত দ্রুত বিকশিত হচ্ছে। দুই হাজার তেইশ সালে লিথুয়ানিয়ায় প্রায় তিন মিলিয়ন পর্যটক ভ্রমণ করেছেন, যার বেশিরভাগই ইউরোপীয় ইউনিয়ন থেকে আসা। গেল বছরে এই পর্যটন খাত থেকে এক বিলিয়ন মার্কিন ডলার আয় করেছে দেশটি। সেনজেনভুক্ত অন্যান্য দেশের তুলনায় লিথুয়ানিয়া ইউরোপের মধ্যে অনেক জনপ্রিয় একটি দেশ। অনেক মানুষের স্বপ্ন রয়েছে ইউরোপ মহাদেশের যে কোনো রাষ্ট্রে যাওয়ার। সেই দেশগুলোর মধ্যে লিথুয়ানিয়া অন্যতম। তবে প্রচার ও না জানার অভাবে এই দেশে বাংলাদেশিদের সংখ্যা অনেক কম। তথ্য বলছে দেশটিতে বাংলাদেশিদের জন্য রয়েছে অপার সম্ভাবনা। প্রতি বছরই লিথুয়ানিয়ায় বিভিন্ন কাজের জন্য শ্রমিক নিয়োগ হয়ে থাকে। লিথুয়ানিয়ায় অনেক ধরনের কাজ রয়েছে। যে কোনো ধরনের পছন্দ অনুযায়ী এই দেশটিতে ভিসার ব্যবস্থা রয়েছে। অনলাইনের মাধ্যমে খুব সহজেই দেশটিতে ভিসার আবেদন করা যায়, কারণ অন্য দেশের তুলনায় লিথুয়ানিয়ায় কাজ করলে বেশি টাকা বেতন পাওয়া যায়। প্রতি বছর সরকারিভাবে লিথুয়ানিয়া বিভিন্ন কাজের জন্য শ্রমিক নিয়োগ করে থাকে।
সরকারি সার্কুলার অনুযায়ী work permit visa পেয়ে গেলে কম খরচের মধ্যেই লিথুয়ানিয়া পৌঁছানো সম্ভব। লিথুয়ানিয়ার ওয়ার্ক পারমিট ভিসার ক্ষেত্রে চার ক্যাটাগরি রয়েছে। সাধারণ কর্মীদের জন্য work permit visa, অভিজ্ঞ কর্মীদের জন্য ইইউ ব্লু কার্ড, সিজনাল কাজের ভিসা, ইন্ট্রা কোম্পানির ভিসা। বর্তমান আধুনিক যুগে অনলাইনের মাধ্যমে যে কোনো ধরনের কাজ করা যায়, তাই ঘরে বসে থেকেই মোবাইল অথবা কম্পিউটারের সাহায্যে লিথুয়ানিয়ার ওয়ার্ক পারমিট ভিসার আবেদন করা যায়। বর্তমানে অনেক মানুষের চাহিদা রয়েছে লিথুয়ানিয়ায় কাজের ভিসায় যাওয়ার জন্য। নতুন করে দেশটির সরকার বিভিন্ন কাজের জন্য শ্রমিক নিয়োগ শুরু করেছে। দেশটিতে কয়েক ধরনের কাজের সুযোগ রয়েছে। কাজ অনুযায়ী শ্রমিকের সংখ্যা কম, তাই বিভিন্ন দেশ থেকে তারা শ্রমিক নিয়োগ করে থাকে। দেশটিতে construction, electrical, driving, welder, factory, restaurant, cleaner এই ধরনের শ্রমিকের চাহিদা বেশি। সেই সাথে IT expert, চিকিৎসা সেবা সহ উচ্চ পর্যায়েও কাজের সুযোগ রয়েছে। দেশটিতে কাজের অভিজ্ঞতার উপর নির্ভর করে বেতন কত হবে। লিথুনিয়া মূলত ঘন্টা ভিত্তি করে বেতন দিয়ে থাকে, আর দেশটির বেতন হয় ইউরোর মাধ্যমে। আর নতুনরা প্রতি মাসে পাঁচশো থেকে ছয়শো ইউরো পর্যন্ত ইনকাম করতে পারবেন, যা বাংলাদেশের টাকায় হিসাব করলে প্রায় ষাট থেকে সত্তর হাজার টাকার বেশি। কাজের অভিজ্ঞতা ভালো থাকলে প্রতি মাসে বাংলাদেশি টাকায় আশি হাজার টাকা থেকে এক লাখ টাকা পর্যন্ত আয় করা যায়। সরকারিভাবে লিথুয়ানিয়ায় যেতে সর্বোচ্চ চার থেকে পাঁচ লাখ টাকা খরচ হবে। যদি বাংলাদেশ থেকে এজেন্সির মাধ্যমে যেতে চান তাহলে স্টুডেন্ট ভিসায় যেতে সাড়ে চার থেকে সাড়ে পাঁচ লাখ টাকা খরচ হবে। আর বেসরকারি বা এজেন্সির মাধ্যমে ওয়ার্ক পারমিট ভিসায় যেতে চাইলে সাত লাখ থেকে নয় লাখ কিংবা তারও বেশি খরচ হতে পারে। এ বিষয়ে আলোচনার উপর নির্ভর করে। দেশের বাইরে যাওয়ার আগে অবশ্যই ভালো করে ভেবেচিন্তে সিদ্ধান্ত নেবেন। সব ধরনের প্রতারণার হাত থেকে সাবধানে থাকবেন, নিজেকে নিরাপদে রাখবেন। আর একটি বিষয় মনে রাখবেন, বিদেশে যাওয়ার আগে অবশ্যই কারিগরি কিছু কাজ শেখার প্রয়োজনীয়তা রয়েছে। একই সাথে ভাষাগত দিকটিও লক্ষণীয়।
সবার সুস্বাস্থ্য কামনা করে এই পর্ব থেকে বিদায় নিচ্ছি। আগামীতে আবারও হাজির হব অন্য কোনো দেশের বিস্তারিত তথ্য নিয়ে, জানাবো সব দেশের অজানা গল্প আর কাজের কথা। ততক্ষণ নিরাপদে থাকবেন, ভালো থাকবেন আর দেশ এক্সপ্লোরের সাথেই থাকবেন। Good bye.